রামপার সেট।
চমৎকার একটা রামপার সেট আইটেম আমাদের কাছে পেয়ে যাবে। ইচ্ছা করলে আলাদা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা, পার্টি ফ্রক এই দেখেন
বাইরে পার্টি ফ্রক যে ভেরিয়েন্টের হবে। এই যে দেখেন, এগুলো চায়না ভেরিয়েন্টের। অসংখ্য আমাদের কাছে 500-র উপরে আইটেম আছে, 500-র উপরে আইটেম।
500-র উপর আইটেম আছে ভাই,
চমৎকার একটা ডিজাইন, এগুলো 100 টাকা 150 টাকা। এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, 100% সিকোয়েন্সের কাজ করা, চমৎকার গেঞ্জি কাপড়ের স্কার্ট।
সিকোয়েন্সের কাজ করা। দেখেন কি সুন্দর স্কার্ট দেখেন।
এই যে মাত্র 50 টাকা থেকে শুরু, এটা 60 টাকা।
হ্যাঁ ভাই 60 টাকা।
এরপরে যেটা আছে 60 টাকা, এটা আছে, এটা দিচ্ছি মাত্র 55 দাম হবে, ঠিক আছে।
এগুলো তো দেখেন ভাই নতুন উদ্যোক্তা না ভাই আপনি?
জি জি, এই ভাই আসছে মাল নেওয়ার জন্য।
আচ্ছা ভিডিও দেখে আছেন। আচ্ছা ভাই আপনার সাথে নিজস্ব গার্মেন্টস হ্যাঁ?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি। দেখেন, এই যে দেখেন, চমৎকার কোটি সিস্টেম এগুলো।
এই দেখেন ভাই এগুলো ঈদে ভাই অনেক চলে ভাই কালেকশন।
26 22-26 ফ্রক মাত্র 80 টাকা, 12 টাকা 50 পয়সা, 150 টাকা হলো পকেটওয়ালা গেঞ্জি মাত্র 70।
22-26 70 টাকা।
ভাই অসংখ্য আইটেম, সব মাল তো আর দেখানো সম্ভব না, আমরা একটা ধারণা দেয়।
আইটেমের তো ভাই শেষ নেবে আপনার কাছে ভাই বাড়িতে।
এটার মধ্যে 6টা কালার হবে, 6টা কালার হবে, এই যে
6টা কালার হবে প্রতিটা তো জোস কালার রে ভাই করা।
6টা কালার হবে। সিকোয়েন্সের কাজ করা, বুকের মধ্যে আবার ইয়া সিস্টেম করা, কোটি সিস্টেম করা মেয়েদের জন্য, ঠিক আছে, মেয়েদের টপস।
আচ্ছা মেয়েদের টপস।
এরপরে আছে টপস মাত্র 80 টাকা, মাত্র প্লাজো।
আচ্ছা মাত্র 80 টাকা প্লাজো।
এবং এগুলোর কোয়ালিটি দেখাই, অনেক সময় স্বাস্থ্যবান আপুদের লাগে না, এই জন্য আমরা এই যে মালগুলো দেখেন উপর থেকে মাত্র 15 টাকা থেকে শুরু করেছি, মাত্র 20 টাকায়, 20 টাকা ছেলেদের, এটা দিচ্ছি মাত্র 35 টাকা, মাত্র 140।
আচ্ছা আচ্ছা এই দেখেন 15 টাকা, মাত্র 20 টাকা। 60, মাত্র 140। এগুলো কত থেকে শুরু ভাই?
এই যে জিন্সের প্যান্ট হবে, জিন্স, জি ঠিক আছে, এই যেগুলো শোরুম কোয়ালিটির।
3 সাইজ। আচ্ছা আচ্ছা
এরপর বড়দের 90 টাকা, আপনার মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 90 টাকা, মাত্র।
নিচে কলি করা হবে, 100% পকেট এবং কলি করা হবে।
আচ্ছা
এটা 3টা সাইজ হবে। এবার করে 15 টাকা কিনে 50 টাকা বিক্রি, মাত্র 20 টাকা।
15 টাকা এখানে কত বিক্রি ভাই? মাত্র 20 টাকা। দেখা ভাই এগুলোর ভিতর অনেক অনেক ডিজাইন আছে তো,
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কালেকশন, বিভিন্ন ডিজাইন। এগুলো দিচ্ছি মাত্র আমরা 35 টাকায়।
মাত্র
পেয়ে যাবে লন্ডন বয় ডিলার, আমরা আসলে পেয়ে যাবে।
বিরাট প্রিন্টের কালেকশন আছে। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আরো ভালো আছি ভাই। আজকে আপনার কালেকশন দেখে ভাই এবার ঈদ উপলক্ষে তো মাশাআল্লাহ একদম সবে তো জমজমাট কালেকশন করে ফেলেছেন ভাই।
জি ভাই, একদম ফুল ঈদ কালেকশন পুরোপুরি আমাদের কাছে এখন আছে।
এবার ঈদ উপলক্ষে তো অসংখ্য কালেকশন নামাইছেন,
জি ভাই, অসংখ্য, আমাদের কাছে 500-র উপরে আইটেম আছে, 500-র উপরে আইটেম আছে।
500-র উপর আইটেম আছে ভাই।
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন।
আপনার কি সবসময় হোলসেলে বিক্রি করেন না ভাই?
জি, শুধুমাত্র হোলসেল, কোনো খুচরা বেচা কিনা হয় না।
আচ্ছা আপনার হাতে এই কালেকশনটা কি ভাই? এটা
এটা হচ্ছে অর্পিতা ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার রামপার কালেকশন।
Romper collection.
হ্যাঁ, শুরুতে একটা কথা বলে রাখি, আমাদের কাছে কিন্তু সব আইটেম আমরা নিজেরা প্রস্তুত করি না, কিছু আইটেম আছে আমরা বাইরে বিভিন্ন কারখানা থেকে তৈরি করি, আর কিছু আইটেম আমাদের নিজেদের।
আচ্ছা আচ্ছা আপনারা সবসময় রানিং কালেকশন গুলো রাখেন, হ্যাঁ, যেগুলো মার্কেটে চলবে সেইগুলোই আপনারা রাখেন।
জি, সম্পূর্ণ রানিং কালেকশন, শুধুমাত্র ওইগুলা।
আচ্ছা আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানটা হচ্ছে Bhulta Gausia city market, Anchal garments and হুশিয়ারি, 841 842 নম্বর দোকান আমাদের।
আচ্ছা আপনাদের কালেকশন কত থেকে শুরু ভাই?
আমাদের কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে আমাদের আইটেম শুরু।
মাত্র 15 টাকা থেকে শুরু ভাই। আচ্ছা ভাই ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করবেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি যে বাচ্চাদের Eid collection, romper set, চমৎকার একটা রামপার সেট।
Eid collection, romper set.
এটার মধ্যে কালার হবে তিনটা সাইজ হবে চারটা।
তিনটা, চারটা, ছোট সাইজ।
এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, সবচেয়ে ছোট সাইজ। এরপর দেখাচ্ছি যে দেখেন চমৎকার আরেকটা রামপার, চমৎকার চমৎকার আইটেম আমাদের কাছে পেয়ে যাবে, সম্পূর্ণ ঈদ কালেকশন, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা, আরে ভাই এগুলো তো একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই?
এই যে দেখেন এটা হচ্ছে ছেলেদের রামপার, যেটা মূলত সচরাচর খুব কম পাওয়া যায়।
এই দেখেন ছেলেদের।
গেঞ্জিটা ইচ্ছা করলে আলাদা পরতে পারবে, বা এই রামপারটা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবে।
আচ্ছা আচ্ছা, পড়তে পারবে, খুলে খুলে পড়তে পারবে।
খুব সুন্দর একটা আইটেম, এটা খুলে ফেলা যায়, জি খুলে ফেলা যায়। এরপর দেখাচ্ছি যে আপনাদের ঈদ কালেকশনের মধ্যে বাচ্চাদের ফ্রক, পার্টি ফ্রক, যেটা ছাড়া ব্যবসা চলবেই না।
পার্টি ফ্রক। আচ্ছা আচ্ছা, কি বলেন, এত কমে ভাই?
মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু। এত কমে আমরা নিজস্ব প্রোডাকশন, এগুলো
ভাই এগুলো তো একদম চক্ষু বুঝে ভাই 300-400 টাকা বিক্রি করা যাবে এগুলো।
অনায়াসে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন। এই যে এরপর দেখাচ্ছি এগুলো বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন ভেরিয়েন্টের হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এগুলো চায়না ভেরিয়েন্টের, ঠিক আছে, খুব সুন্দর।
এই দেখেন চায়না।
এই যে প্রজাপতি লাগানো, কোটি সিস্টেম।
আচ্ছা, কোটি সিস্টেম
এরপরে এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যেটা চমৎকার একটা ডিজাইন, এগুলো 100 টাকা 150 টাকা বিভিন্ন কোয়ালিটির হবে, মাল বেঁধে দাম হবে।
বিভিন্ন।
এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা বুকের মধ্যে ডিজাইন করা এবং এই পাতাগুলো এভাবে সিকোয়েন্স করে আটকানো, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, ডিজাইন দেখেন। আচ্ছা,
এই মালগুলো আমরা নিজেরাই তৈরি করি ইনশাআল্লাহ।
নিজেরাই তৈরি করেন, এর জন্য তো এত কমে দেন।
জি, এরপরে যে দেখাচ্ছি, জি জি এই জন্য এই যে এরপর আছে দেখেন সিকোয়েন্সের কাজ করা, 100% সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ড্রেস।
হ্যাঁ ভাই, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, মাশাআল্লাহ, দেখেন
এটা একবার 10-12 বছর পর্যন্ত মেয়েদের দেওয়া যাবে।
দেওয়া যাবে।
জি, 0 থেকে শুরু করে 10-12 বছর পর্যন্ত পার্টি ফ্রক আমাদের কাছে পেয়ে যাবে।
ওকে, 0 থেকে শুরু করে
জি, এরপরে যে দেখাচ্ছি কিছু স্কার্ট আইটেম, এই যে গেঞ্জি কাপড়ের স্কার্ট, চমৎকার গেঞ্জি কাপড়ের স্কার্ট।
স্কার্ট। এই দেখেন কি সুন্দর স্কার্ট দেখেন,
এই যে
দেখেন
এটা হচ্ছে গেঞ্জি কাপড়, এগুলো শুরু হচ্ছে মাত্র 180 টাকা থেকে শুরু।
মাত্র 180 টাকা থেকে শুরু জর্জেটের স্কার্ট।
এরপর আছে জর্জেটের স্কার্ট, এই যে জর্জেটের স্কার্ট, স্কার্টটা দেখেন কত সুন্দর, চমৎকার স্কার্ট, একদম হাতের নাগালে।
আরে ভাই এগুলো তো একদম হাতে নাগালে আছে তো ভাই,
এগুলো দিচ্ছি মাত্র 300 টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জেবল রেট।
মাত্র 300 টাকায়। দেখেন কি সুন্দর কালেকশন দেখেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন ভাই।
এই যে দেখেন চমৎকার আইটেম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছি মাত্র 300 টাকা।
ওকে, এগুলো তো ভাই পেটি পেটি কালেকশন আছে তো ভাই, ইউজ করে দেখেন কি পরিমাণ কালেকশন ভাইরা নিজস্ব গার্মেন্টস তৈরি।
হ্যাঁ, এই অসংখ্য হিউজ কালেকশন ভাই, আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য দু চারটে আইটেম দেখাচ্ছি।
এছাড়া ভাইরা বিভিন্ন গার্মেন্টস থেকে এগুলো যেগুলো কোয়ালিটি সেগুলো ভাই সংগ্রহ করেন। হ্যাঁ
জি, এরপরে দেখাচ্ছি ছেলেদের ফতুয়া, মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 50।
আমাদের দোকানে একটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই, আমাদের দোকানে কোনো নতুন ব্যবসায়ী আসলে ঠকার কোনো সিস্টেম নাই।
আচ্ছা, নতুন নতুন বিশেষ ছাড়।
হ্যাঁ, এই যে সব মালে দাম দেওয়া আছে, নতুন ব্যবসায়ী বলে দাম বেশি রাখবো সেরকম কোনো সুযোগ নেই, সব মালে দাম লেখা আছে আমাদের।
আচ্ছা, দাম লেখা আছে মাত্র 50 টাকা ফতুয়া, 60 টাকা।
এই যে দেখাচ্ছি মাত্র 50 টাকা ফতুয়া, এরপর এটা 60 টাকা, এরপরে যেটা আছে 60 টাকা, হ্যাঁ সব সেট সেট।
এগুলো তো সেট সেট নিয়ে লাগবে। হ্যাঁ, শুধুমাত্র পাইকারি
এরপরে শুধুমাত্র পাইকারি, এই যেটা আছে 60 টাকা, এই যেটা আছে 50 টাকা।
60 টাকা।
এরপর দেখাচ্ছি এই যে মেয়েদের ফ্রক, মেয়েদের ফ্রক আইটেম, এই যে বিভিন্ন কোয়ালিটি হবে, 0 থেকে শুরু করে এই যে মাত্র সুতি ফ্রক মেয়েদের।
স্যার মেয়েদের ফ্রক, এগুলো সাইজ কত থেকে শুরু? আচ্ছা, সুতি ফ্রক
এরপরে যেটা আছে এটা দিচ্ছি মাত্র 55 টাকায়, ঠিক আছে।
55 টাকা,
এরপরে এই যে মেয়েদের ফ্রক মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকার ফ্রক।
মাত্র 50 টাকা। আরে ভাই কি বলেন, অসংখ্য কালেকশন আছে।
এরকম ভাবে অসংখ্য কালেকশন হবে ভাই, মাল অনুযায়ী, মালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে, যেমন মাল হবে তেমন দাম হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই আপনাদের সাথে ব্যবসা করতে যারা নতুন উদ্যোক্তা এরা কি 10-15 হাজার টাকা এই ব্যবসাটা শুরু করতে পারবে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আসছে দেখেন, এই যে পাশে দেখেন এই ভাই নতুন, জি জি, এই ভাই আসছে মাল নেওয়ার জন্য।
এই দেখেন নতুন উদ্যোক্তা না ভাই আপনি? আচ্ছা, ভিডিও দেখে যাচ্ছেন। আচ্ছা ভাই, আপনার সাথে একটু পরে কথা বলবো। এগুলো কি ভাই?
এরপরে এই যে দেখাচ্ছি যে বাচ্চাদের সুতি ফ্রক, এই যে
সুতি ফ্রক।
এই দেখেন কত সুন্দর কালার, এগুলো আপনাদের নিজস্ব গার্মেন্টস থেকে? হ্যাঁ?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি।
আচ্ছা,
এগুলো আপনার শুরু হয়েছে কি আপনার এই যে বিভিন্ন কোয়ালিটি হবে, এটা 16 থেকে শুরু করে একবার 42 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
42 পর্যন্ত আছে।
এরপরে যে আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন, এই যে দেখেন চমৎকার কোটি সিস্টেম, এগুলো ফুল হাতা কোটি সিস্টেম, ঠিক আছে।
এই দেখেন ভাই, এগুলো ঈদে ভাই অনেক চলে ভাই এই কালেকশন গুলো, কোটি সিস্টেম। আচ্ছা, কালারও আছে তো?
এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি হবে, বিভিন্ন কোয়ালিটি পেতে দাম হবে, জি কালার হবে, কোয়ালিটি হবে, কোয়ালিটি পেতে দাম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা,
এই যে 22-26, 22-26 ফ্রক মাত্র 80 টাকা, চমৎকার একটা ফ্রক।
22-26, মাত্র 80 টাকা। দেখেন এগুলো তো ভাই একদম চক্ষু বুজে 150 টাকা তো একদম নর্মালি বিক্রি করতে, হ্যাঁ,
ভাই আমাদের মাল কিন্তু লুজ মাল না, সব 1 বাই 1 পলি করা হবে, প্যাকেট করা হবে, জি একদম ইনটেক কালেকশন।
1 বাই 1 পলি করা, হ্যাঁ, একদম ইনটেক কালেকশন।
এরপরে যেগুলো আছে বিভিন্ন ভাই অসংখ্য আইটেম, সব মাল তো আর দেখানো সম্ভব না, আমি একটা ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখালাম।
আইটেমে তো ভাই শেষ নেবে আপনার কাছে ভাই বাড়িতে।
এরপর আসেন এই যে এদিকে কিছু টপস আইটেম দেখাই।
টপস আইটেম, হ্যাঁ, গরম ভাই পড়ে গেছে যেহেতু, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু।
এই যে বাচ্চাদের টপস, এগুলা মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে শুরু, সিকুয়েন্সের কাজ করা, ঠিক আছে।
কালারগুলো একটু দেখা যান তো ভাই,
এই যে কালার কোয়ালিটি দেখাচ্ছি, এটার মধ্যে 6টা কালার হবে, 6টা কালার হবে, এই যে
6টা কালার হবে, প্রতিটা তো জোস কালার হবে ভাই,
6টা কালার হবে, এক কালার 2 পিস করা হবে, 12 পিসে বান্ডেল হবে, 6টা কালার হবে। এরপরে যে আরো কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন এই যে চমৎকার একটা ডিজাইন, সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা, বুকের মধ্যে আবার ইয়া সিস্টেম করা, কোটি সিস্টেম করা।
6টা করে কালার হবে, সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
এরপরে যেগুলো হচ্ছে 10-12 বছরের মেয়েদের, 10-12 বছর 14 বছর মেয়েদের জন্য, ঠিক আছে, মেয়েদের টপস।
10-12 বছর মেয়েদের। আচ্ছা, মেয়েদের টপস
এরপরে আছে যে বড় আপুদের, যারা অ্যাডাল্টদের জন্য, বড় আপুদের জন্য টপস মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, একবার ড্রাম সাইজ, হ্যাঁ মাত্র 80 টাকায় সম্ভব, কেননা আমরা নিজেরাই তৈরি করি এই মাল।
বড় আপুদের রাখছেন। আচ্ছা, মাত্র 80 টাকা। এত বড় গেঞ্জির কালেকশন মাত্র 80 টাকা দিচ্ছেন ভাই, এটা কি সম্ভব ভাই? ও এই জন্য, হ্যাঁ।
জি জি।
আচ্ছা দেখেন কত কালার আছে, দেখেন প্লাজো আছে
এরপরে আছে যে বড় আপুদের প্লাজো, বড় আপুদের প্লাজো।
ভাই, আইটেমে তো শেষ নেই ভাই আপনার কাছে, এবার
ভাই আমাদের কাছে আসলে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত যত আইটেম লাগে, নারী থেকে পুরুষ সবার আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
সবই পাবে। এ দেখেন কি সুন্দর সুন্দর টপস,
এই যে দেখেন বড় আপুদের প্লাজো, এবং এগুলোর কোয়ালিটি দেখাই, অনেক সময় স্বাস্থ্যবান আপুদের লাগে না, এই জন্য আমরা এই যে মালগুলো দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এক সাইজ, একবারে ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হোক এগুলো হবে, এবং নিচে কলি করা হবে, ঠিক আছে, যে কোনো যত স্বাস্থ্য হোক এগুলো পরতে পারবে।
প্লাজো। আচ্ছা আচ্ছা, এই দেখেন, আচ্ছা ফ্রি সাইজ এগুলো। আচ্ছা আচ্ছা, পলি করা আছে, ওকে,
এরপরে এই ধরনের মালের মধ্যে এগুলো আছে সেট করা, প্লাজো এবং টপস দুটোটা একই রকম সেট করা, সেট, হ্যাঁ একবারে সেটিং।
সেট করা আছে। আচ্ছা, একদম সেটিং।
এরপর দেখাচ্ছি যে গেঞ্জি আইটেম, ঠিক আছে, জি অসংখ্য গেঞ্জির আইটেম, এই যেগুলো মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা থেকে শুরু গেঞ্জি আইটেম, মাত্র 15।
গেঞ্জিরও তো আইটেম অনেক আছে ভাই, মাত্র 15 টাকা। ভাই আপনার কাছে দেখা যাবে একদম ফুটপাত থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব কালেকশন আছে।
শোরুম পর্যন্ত সব কালেকশন আছে আমাদের কাছে,
আচ্ছা, যারা ফুটপাতে ব্যবসা করে তারাও তো আপনার কাছে কালেকশন নিতে পারবে,
তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে, যারা শোরুমে বিক্রি করে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে, A to Z item আমাদের কাছে, সবার জন্য ছাড় আছে।
তারাও নিতে পারবে। হ্যাঁ, সবার জন্য কি ছাড় আছে ভাই?
অন্য দোকান থেকে যে মাল কিনতে 1 লক্ষ টাকা লাগবে, সেই মাল আমি 70,000 টাকা দিব।
এরকম এই বলতে জবান দিচ্ছেন তো ভাই?
জি অবশ্যই,
আমার ভিউয়ার্সরা আসলে কি এই অফারটা পাবে?
অবশ্যই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
এই যেটা দিচ্ছি মাত্র 20 টাকায়, 20 টাকায়, মেগি হাতা 15 টাকা, হাফ হাতা 20 টাকা।
মাত্র 20 টাকা, হাফাতা 20 টাকা,
এরপরে এটা হচ্ছে ছোটদেরটা, ছোট থেকে শুরু করে বড়দের আমাদের সাইজ পর্যন্ত মাত্র 40 টাকা, আমাদের সাইজ বড়দের 40 টাকা।
ছোটদের মাত্র 40 টাকা বড় সাইজও। কি বলেন ভাই, আজকে তো ভাই ভিডিও তো
এই যে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে 10-12 বছর ছেলেদের, এটা দিচ্ছি মাত্র 35 টাকা।
মাত্র 35,
আর আপনার আমার সাইজ যেটা, এটা থেকে একটু বড়, সেটা হচ্ছে 40 টাকা।
40 টাকা। আচ্ছা দেখেন কালার আছে, আপনারা কালারগুলো দেখে দেখে নিতে পারবেন। দেখেন
হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে ভাই, সব মাল তো দেখানো সম্ভব না, ধারণা দিচ্ছি।
হিউজ পরিমাণ আছে।
এরপরে যে এগুলো আছে জিন্স শার্ট, মাত্র 140, মাত্র 140 টাকা।
জিন্স শার্ট মাত্র 140। এগুলো কি প্যান্ট আছে না এটার সাথে?
না, এটার সাথে প্যান্ট নেই, প্যান্ট আলাদা, ঠিক আছে।
আচ্ছা প্যান্ট আলাদা আছে।
জিন্স প্যান্টও হবে আমাদের কাছে, জিন্স প্যান্ট শার্ট সবই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা সবই আছে।
এই জিন্সের প্যান্ট দেখাচ্ছি,
দেখেন এপাশে আর হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন
এই হচ্ছে জিন্স প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট হবে।
জিন্স প্যান্ট, এগুলো কত থেকে শুরু ভাই?
জিন্স প্যান্ট 180 টাকা থেকে শুরু, 180 টাকা থেকে শুরু।
180 টাকা থেকে শুরু,
আর জিন্সের 3 কোয়ার্টার 110 টাকা, 3 সাইজ।
3 সাইজ।
জি, এই যেগুলো হচ্ছে আপনার জিন্সের প্যান্ট, জিন্সের 3 কোয়ার্টার দেখালাম।
ওকে,
এরপরে ভাই কিছু বাচ্চাদের গেঞ্জি দেখাচ্ছি।
গেঞ্জি এই দেখেন একটু ভালো মানের।
এই যে গেঞ্জি, শোরুম কোয়ালিটির একটু ভালো মানের গেঞ্জি যদি কেউ নিতে চায়, ঠিক আছে, এই যেগুলো শোরুম কোয়ালিটির।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এরপর বড়দের কিছু শোরুম কোয়ালিটির গেঞ্জি দেখাই।
বড়দের কালেকশন রাখছেন ভাই,
জি, বড়দের কলারওয়ালা গুল গলা সবই আছে। কলারওয়ালা গেঞ্জি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা বড়দের কলারওয়ালা গেঞ্জি।
মাত্র 100 টাকা বড়দের গেঞ্জি। দেখেন বড়দের গেঞ্জি মাত্র 100 টাকা। দেখেন সেটিংস
এরপরে মাত্র 70 টাকা বড়দের কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি, মাত্র 70 টাকা কলারওয়ালা পকেটওয়ালা গেঞ্জি।
70 টাকা। ভাই কি বলেন ভাই, এগুলো তো ভাই একদম নর্মালি 200 টাকা 250 টাকা বিক্রি হয়।
অনায়াসে 200-250 টাকা বিক্রি করবে। বেকার থাকার সুযোগ নেবে, ব্যবসা করেন, ব্যবসা করে স্বাবলম্বী হন,
অল্প পুঁজিতে এই ব্যবসাটা শুরু করে দেন যারা বেকার ভাইরা আছেন।
ব্যবসা করে স্বাবলম্বী হন, বিভিন্ন কোয়ালিটি হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এই যেগুলো দেখেন মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি ভাইদের কাছে আছে,
এরপরে আছে গুলগলা শুরু হবে আপনার মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 70 টাকা, বিভিন্ন ভেরিয়েন্টের, মানে দাম মাল অনুযায়ী দাম হবে।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা
আমরা যে অনেকে বলে 60 টাকা 60 টাকা আসার পরে আর দেয় না, কিন্তু আমাদের কাছে এরকম না ভাই, আমাদের 60 টাকার ডব হবে, 70 টাকার ডব হবে, 100 টাকার ডব হবে, বিভিন্ন কোয়ালিটি হবে।
আচ্ছা, এরকম হবে না, 70 টাকা হবে, সব কোয়ালিটি পাবে।
জি, এরপরে দেখাচ্ছি এই যে ভাই চেক প্যান্ট, পকেট করা, নিচে কলি করা হবে, 100% পকেট এবং কলি করা হবে।
ওকে, চেক প্যান্ট, আচ্ছা
এটা তিনটা সাইজ হবে। এবারে যে হচ্ছে 25 টাকা, 25 টাকা।
25 টাকা,
এরপর গ্যাবার্ডিন প্যান্ট আছে, এগুলো 25 টাকা, এটাও 25 টাকা, 100% রং কস গ্যারান্টি হবে।
এটাও 25 টাকা। এগুলোকে রঙ কাজ গ্যারান্টি আছে ভাই? এগুলো 100% রঙ কাজ গ্যারান্টি দিচ্ছেন।
এরপরে যেগুলো আছে বাচ্চা প্যান্ট, এগুলো হচ্ছে 12 টাকা 50 পয়সা, 150 টাকা ডজন।
বাচ্চা ভাই 150 টাকা ডজন,
12 টাকায় কিনে 40 টাকায় বিক্রি, 40 টাকায় বিক্রি।
12 টাকা কিনে 40 টাকা বিক্রি,
এই যেগুলো আছে 15 টাকা করে, 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
15 টাকা কিনে কত বিক্রি ভাই? আচ্ছা
এরপরে এই যে লোটো প্যান্ট আছে, একটু বড় ছেলেদের, 7-8 বছর 10 বছর ছেলেদের, এগুলো মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকা। দেখেন কি বলে ভাই,
এরপরে যে কলস প্যান্ট 3 সাইজের, এটা 15 টাকা, মাত্র 15 টাকা।
এটা মাত্র 15 টাকা। আচ্ছা অশোক, এগুলো কত করে, কয়টা করে সেটিং থাকে ভাই এগুলো?
এরকম ভাবে অসংখ্য কোয়ালিটি হবে, জাস্ট ধারণ এগুলো 3 সাইজ হবে, হ্যাঁ, এক ডজন করে হবে,
ডজন, এক ডজন নেওয়া লাগবে। হ্যাঁ, এক ডজনের নিচে নিতে পারবে না, এক শুধুমাত্র বাইকের।
এক ডজনের নিচে দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ, এক ডজন নেওয়াই লাগবে।
কেউ খুচরা নেওয়ার জন্য দয়া করে বিরক্ত করবেন না।
আচ্ছা ভাই, এদিকে তো আপনার অনেক ঈদ কালেকশন দেখা যাচ্ছে ভাই, এগুলোর ভিতর অনেক অনেক ডিজাইন আছে তো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কালেকশন, বিভিন্ন ডিজাইন হবে, মাত্র 100 টাকা থেকে শুরু।
মাত্র 100 টাকা থেকে শুরু। দেখেন ঈদ কালেকশন
জি, এরপরে যেগুলো হচ্ছে একটু শোরুম কোয়ালিটির মাল, লোটো প্যান্ট প্যাকেট করা, ঠিক আছে, এগুলো মাত্র 20 টাকা থেকে শুরু।
শোরুম কর। আচ্ছা আচ্ছা, মাত্র 20 টাকা থেকে শুরু।
এরপরে যেগুলো আছে টপসের জন্য সেটিং করা প্যান্ট, লেস করা, ঠিক আছে, এগুলো দিচ্ছি মাত্র আমরা 35 টাকায়।
আচ্ছা, মাত্র 35।
এরকম আইটেম আমাদের কাছে পেয়ে যাবে।
অসংখ্য অসংখ্য আইটেম আছে দেখেন,
এরপরে সেম 2 ইঞ্চির আইটেম শুরু হয়েছে আমাদের মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকা বাচ্চাদের।
মাত্র 10 টাকা। আচ্ছা,
আর এই যে বড়দের শুরু হয়েছে মাত্র 35 টাকা।
মাত্র 35
এরকম ভাবে আমাদের কাছে লন্ডন বয় পেয়ে যাবে, লন্ডন বয় ডিলার আমরা।
ডিলার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো ডজন ডজন নেওয়া লাগবে।
জি, এই যে লন্ডন বয়, হ্যাঁ ডজন ডজন নিতে হবে।
হ্যাঁ, এগুলো তো রিজনেবল প্রাইস আছে। হ্যাঁ, দেখেন এই সম্পূর্ণ কোম্পানি রেটে পাবেন।
জি জি জি, একদম সম্পূর্ণ কোম্পানি রেটে লন্ডন বয় এরকম ভাবে কোম্পানি রেটে পেয়ে যাবে।
দেখেন মোট হুঁশিয়ারি কালেকশন নিয়ে যারা ব্যবসা করে এ টু জেড সব কালেকশন বাইরের কাছে আসলে পাবেন।
এরপর রূপা জুনিয়র আছে, A to Z সব পাবে, একদম ব্রা প্যান্টি থেকে শুরু করে A to Z যত আইটেম প্রয়োজন সব আইটেম আমাদের কাছে আছে, আসলে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন বিরাট প্রিন্টের কালেকশন আছে। দেখেন আরো তো ভাই কত কালেকশন থেকে গেল ভাই, একটা ভিডিও তো সবই দেখাতে পারছি না।
ভাই সব আইটেম তো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিলাম আমরা।
ওকে ভাই, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Bhulta Gausia city market, Anchal garments and hosiery, 841 42 নম্বর দোকান।
আসসালামু আলাইকুম।